কল নেই?
না, আমার বাড়িতে কল নাই, খুব অসুবিধা জলের।
তো এখানে তো কল রয়েছে, কলের মুখ নেই, আপনারা জানাননি কাউকে?
হ্যাঁ, কলে আমরা মুখ লাগিয়েছিলাম, কে উঠিয়ে ফেলে দিয়েছে।
তাহলে কি জল অপচয় হচ্ছে?
হুম। আর জলে সবসময় মানে থাকেই লোক, জল নষ্ট হয় না জলে।
জল নষ্ট হয় না? তো দেখছি যে একটু পড়েই যাচ্ছে,
এই যে এখন স্নান করছে, চলে গেল।
কিন্তু কোনো না কোনো সময় তো পড়ে যখন লোক থাকে না,
হ্যাঁ, যখন মানে জল আসার আগে থেকেই লোক থাকে, লাইন থাকে না।
অপচয় হয়। কি নাম আপনার?
আমার নাম সন্ধ্যা রায়।
মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন
আপনারা জানেন, কেন্দ্রীয় সরকারের একটা নিয়ম অনুযায়ী রাজ্য সরকারের সহ অর্থলগ্নে সারা বাংলাতে আর্সেনিক মুক্ত জলের কাজ হচ্ছে। আমরা ইংলিশবাজার পৌরসভাতেও হচ্ছে। কেন্দ্রীয় সরকার ওই জলের টাকা দেওয়ার সময় একটা নিয়ম করে দিয়েছিল, প্রত্যেকটা মানুষের কাছ থেকে জলের ট্যাক্স নিতে হবে। কিন্তু পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, বাংলাতে আমরা মানুষের কাছে জল ট্যাক্স, জলের ট্যাক্স নেবো না। আমরা কিন্তু জলের ট্যাক্স নিই না। সাধারণ মানুষ যারা বসবাস করে, রাস্তায় ট্যাপ এগুলো কোনো নেওয়া হয় না। যারা কমার্শিয়ালি জল ব্যবহার করে তাদের একটা সামান্য ট্যাক্স নেওয়া হয়। কিন্তু আমরা বারবার বলি জল অপচয় করবেন না। মানুষ রাস্তাতে ট্যাপ গুলো খুলে দিয়ে চলে যায়, চোর মুখগুলো ভেঙে নিয়ে যায়। মানুষ নিজের জল ভরার পরও জলের ট্যাপটা বন্ধ করে না। এতে পৌরসভাগুলোর প্রচুর টাকা ক্ষতি হয়। ইতিমধ্যে আমরা কাজ শুরু করেছি যে প্রত্যেকটা বাড়িতে মিটার বসিয়ে তার জলের নিয়ন্ত্রণ আনার চেষ্টার কাজ শুরু হচ্ছে। কিন্তু আমরা মানুষের কাছে বারবার আমরা এটাই করছি। আমরা পৌরসভা থেকে ঠিক করা হয়েছে, চেয়ারম্যান মিটিংও করেছে, কাউন্সিলরদের করেছে, মাইকিং করেছি, আমাদের জলের ট্যাক্স হলে তারা বারবার বলে। আমরা আগামীতে রাস্তাঘাটের যত্রতত্র এই যে স্ট্রিট ট্যাপগুলো পড়ে যাচ্ছে সেখানে আমরা নিয়ন্ত্রণ আনবো এবং বাড়ি বাড়িগুলোতে প্রচার করবো। এভাবে যদি জল ফেলা হয় তাহলে আগামীতে ব্যবস্থা নেওয়া হবে।
নাকি লাগানো নাই?
কারণ এই জল এমনি প্রচুর টাকা খরচা, এটা একদম পিউরিফাইড, এটা নদী থেকে উঠে গিয়ে আমাদের এখানে যেমন কোতোয়ালিতে পিউরিফাইড হয়ে সেই জল আবার ঝলঝলিয়াতে এসে বিভিন্ন ট্যাঙ্কের মাধ্যমে গিয়ে সারা শহরে যায়।
টেপ পড়ে চলে
প্রচুর টাকা খরচা। মানুষকে একটু সচেতন হতে হবে, মানুষকেও পৌরসভা বা সরকারের সাথে সাথ মেলাতে হবে। কেউ রাস্তার জল নিয়ে গরু স্নান করাচ্ছে, কেউ বাড়িতে এই দামি জল নিয়ে করছে, এগুলোর বিরুদ্ধে পৌরসভা খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণ আনার জন্য মানুষের কাছে যেভাবে অনুরোধ করছে, প্রচার করবে, পরবর্তীতে আইনের ব্যবস্থার মধ্যে আসতে বাধ্য হবে। আমরা তদারকি চালাবো। আমাদের মিটিংয়েও বলা হয়েছে, কালকেও বিওসি মিটিং ছিল, সেখানেও চেয়ারম্যান কাউন্সিলরদেরকে এবং জলের যারা এসে তাদেরকে বলেছে মানুষের কাছে আগে প্রচারটা চালাতে, সচেতন করতে, নাহলে পরে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। কারণ জল অপচয় করলে হবে না। আর্সেনিক মুক্ত জল, এই জলগুলো একদম পিউরিফাইড।
নাকি লাগানো নাই?
কলকাতায় কিরকম দুরকম জল সাপ্লাই, একটা খাবার জল, একটা গঙ্গার ডাইরেক্ট জল রাস্তায় পড়ে। আমাদের তো না, আমাদের টোটালটাই পিউরিফাইড এবং আর্সেনিক মুক্ত এবং যে আমরা যে বাইরে যে জলগুলো, বোতলের পানীয় জলগুলো এই যে বিভিন্ন ফ্যাক্টরিগুলো করে, তার চেয়েও ভালো জল আমাদের। সেই জন্য এই জলের উপরে সরকারের অনেক খরচা হয়, তাতে যদি নিয়ন্ত্রণ না নেয় পৌরসভা পৌরসভাগুলো আগামী দিনে ব্যবস্থা নিতে বাধ্য হবে।